আমাদের তারাবীহ, আমাদের বেতের, আল্লাহ আমাদের মিলাদ, আমাদের সমস্ত ইবাদত বন্দেগী দয়া করে তুমি কবুল করো। আল্লাহ তুমি নফলের সওয়াব নজর পৌঁছাও। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় নজর পৌঁছায় দাও। আমার দয়াল নবীর আল আওলাদ আলা সাহাব খোলাফায়ে রাশিদিন আশরাই মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালা প্রান্তরে যেনারা শাহাদত বরণ করলেন, সকল শাহাদার হুজুরে নজর পৌঁছায় দাও। আল্লাহ গো সব নজর পৌঁছাও। আরিফ কামেল মুর্শিদে মোকামেল হাবিব আমার মুর্শিদ বিশ্ববলি ফরিদপুরি আল্লাহ আমার কেবলাজান হুজুরের নূরে রওজা শরীফে নজর পৌঁছায় দাও। আমার কেবলাজান হুজুরের ওয়ালিদাইন কে সাকরাবাইন তিনার ভালোবাসার লোক মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান সাহিবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মাজান সাহিবানি দয়ের হুজুরে নজর পৌঁছায় দাও। শ্রদ্ধেয় বড় আপা, মেজো আপা, বড় দোলাভাইজান সহ সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। আরেফে কামেল মুর্শিদে বেমেসেল আমাদের দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছাও আল্লাহ। দাদা হুজুরের ওয়ালিদাইন কে সাকরাবাইন দাদি পীর আম্মাজান সাহিবান আল্লাহ আমার কেবলাজান হুজুরের যত মুরিদান, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মতান, আমরা যারা হাত বাড়াইছি আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফি, ভাই ভাইস্তা, স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, আপনজন প্রিয়জন যে যেখানে কবরে, আল্লাহ তাদের সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছায় দাও। তাদের সবাই তো পাইলে তোমার ফজল করম রহমে আমাদেরকে মকসুদ মঞ্জিলে পৌঁছায় দাও। আল্লাহ আমাদের মাহে রমজানের সিয়াম সাধনাকে দয়া করে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ নিয়ে আল্লাহ তোমার মাহে রমজানের সিয়াম সাধনা সঠিকভাবে আদায় করতে পারি এই তৌফিক তুমি আমাদেরকে দয়া করো আল্লাহ। আমাদের বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, রিজিকের দরজা সকলের জন্য খুলে দাও, যাদের অসুখ আছে দয়া করে তুমি ভালো করে দাও। আল্লাহ তোমার মাহে রমজানের রহমত আমাদের সকলের জন্য নসিব করো আল্লাহ। আল্লাহ তোমার রহমত হইতে আমাদেরকে বঞ্চিত করো না। আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরে ঘরে তোমার রহমত দিয়ে ভরপুর করে দাও।